নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব এবং তারামায়ের কৃপায় সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। কেনই বা ভালো থাকবেন না? মা মঙ্গলচণ্ডী ভবতারিণী মা, যার আশীর্বাদের হাতটা আপনার মাথার উপর রয়েছে, আপনার চুল বাঁকা করার মতো ক্ষমতা কারো থাকবে না। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয়, আমাকে বশীকরণ নিয়ে অনেকে বলেছিলেন। বশীকরণ খুব ভালো একটা টিপ বা টপিকস, বশীকরণ। দেখবেন এমন এমনও ছেলে মেয়ে আছে, মনে মনে প্রেমের লাড্ডু ফুটছে, প্রেমের লাড্ডু ফুটছে, কিন্তু বলতে পারছি না। সামনাসামনি আছি, পাশাপাশি আছি, আমি যে তাকে ভালোবাসি এ কথা কিন্তু বলতে পারছে না। ঠিক আজকের ভিডিওর টপিকস এটাই, একদম ঠিক ধরেছেন। কি করলে দুজন মুখোমুখি দাঁড়িয়ে থাকবো, একজন এ বলতে পারছে না, আবার এও বলতে পারছে না, যে শুধুমাত্র একটা ছোট্ট কথা, আমি তোমাকে ভালোবাসি, অথচ দুজন দুজনের প্রতি দৃষ্টিপাত করছে, সব কিছু যেন ঠিক। এ কথা বললে ও হাসছে, ও কথা বললে এর হাসি লাগছে, এ ওর প্রতি কেয়ার নিচ্ছে, একটু পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে তো ওর ব্যথা পাচ্ছে, ভালোবাসে, কিন্তু মুখ দিয়ে বলতে পারছে না। তো চলুন আজকে ভিডিও টপিকস এটাই। তবে তার আগে বলবো যে আগামী 4/2/2023 তারিখ, 24 সরি, আগামী 4/2/2024 তারিখে আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, এবং আগামী 5/2/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, এবং আগামী 6/2/2024 আমি থাকব পূর্ব বর্ধমান চেম্বারে, এবং 7/2/2024 আমি থাকব পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। এই চেম্বারে যারা আসবেন কনসাল্ট করতে, তাদের জন্য অবশ্যই বলি যে ফ্রিতে একটা গিফট প্যাকেজ আমি রেখেছি। আমার সঙ্গে কনসাল্ট করতে যারা আসবেন তাদের জন্য রয়েছে প্রথম আমার একটা ভালোবাসার গিফট বলতে পারেন এটা। এটা হচ্ছে আপনাদের টোটকার বই, যেটা আপনাদের কাজে লাগবে, সেটা একটা টোটকার ছোট্ট একটা বই, যেটা পরে আপনার অনেক কাজ হবে। স্পেশাল টোটকা কিন্তু, রাজুদার স্পেশাল টোটকা। এছাড়া রয়েছে একটা গিফট প্যাকেজ।
প্যাকেজে থাকছে প্রতিটা মানুষের জীবনে দরকার একটা বাস্তু কী করে শান্তি থাকবে, তার জন্য থাকছে বাস্তু দোষ নাশক একটা যন্ত্র, ফ্রি, শুধুমাত্র কনসাল্ট করতে এলে। আর থাকছে অর্থ আকর্ষণের যন্ত্র, টাকা তো চাই, তার জন্য থাকছে একটা অর্থ আকর্ষণ যন্ত্র। এটিকে প্রতিদিন মাথার নিচে নিয়ে শোবেন, সকালে ঘুম থেকে উঠে সোজা আপনি নিজের বাম পকেটে নিয়ে কাজে বেরিয়ে যান। বিশ্বাস করবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টাকা আসবে। যদি আপনার রোজগার 200 টাকা ছিল কি 2000 ছিল কি 20,000 ছিল, তো আমি বলবো এটা রাখা করার পর থেকে আপনার ইনকাম 250 হবে, অথবা 25,000 হবে, অথবা 2500 হবে। দিন দিন কিন্তু বাড়বে, কমবে না। এছাড়া থাকছে ঋণ মুক্তি একটা যন্ত্র। মানুষ তো ঋণ করে প্রয়োজন অপ্রয়োজনে, তো কি করবেন, এই দুটিকে একসঙ্গে আঠা দিয়ে চিটিয়ে নেবেন। যদিও আমি একটা কাগজে লিখেও দিয়েছি, এই থাকছে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় বুঝতে। তাতে কোনো লেখা আছে, কিন্তু এই সিস্টেমটা কিন্তু লেখা আছে ফ্রি, গিফট প্যাকেজ ফ্রি। এটা গেল। তাহলে ধন যদি আসে ঋণ মুক্তি হবে। এটা বলবো যারা দেখুন, অনেক আমার ভাই বোন রয়েছে যারা চারতলা আটতলা বিল্ডিংয়ের থেকে আমার মোবাইল দেখছে, আমার ভিডিও দেখছে, সবাই তো ভালোবাসে আমাকে, আপনাদের ভালোবাসায় তো আজকে বেঁচে আছি। তারা আমার আশীর্বাদে আপনাদের জন্য। ঠিক তো থাকছে, আপনারা কী করে ভালো থাকবেন এটাই আমার একমাত্র কাম্য। কী করে আপনাদেরকে ভালো রাখবো। আজ তরে তরে মানুষ আমার কাছে আসছে, আজ আমার চেম্বার চলছে, তার মধ্যে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, সময় তো কম। এই যে অর্থ আকর্ষণ যন্ত্র দেখলেন, ঋণ মুক্তি যন্ত্র দেখলেন, এই দুটোকে আঠা দিয়ে চিটিয়ে দেবেন, প্রতিদিন নিচে মাথার নিচে নিয়ে ঘুমান, সকালে ঘুম থেকে উঠে সেটিকে পকেট নিয়ে বেরোন। মেয়েরা ওটিকে পার্সে রেখে দেন, পার্সটাকে বাম দিকে নেবেন, কিন্তু দেখবেন আপনার টাকা আসবেই, আর টাকা এলেই ঋণ মুক্তি হয়ে যাবে। এছাড়া থাকছে একটা দশ মহাবিদ্যা কবচ। আপনি লাখ টাকা দিলেও আমি দশ মহাবিদ্যা কবচ আপনাকে দেবো না।
কিন্তু আমার ভালোবাসায় এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক বানিয়েছিলাম কামাখ্যাতে, এই গত বছর কামাখ্যায় অনেক বানিয়ে নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, তাই ভাবলাম যে আপনাদেরকে দিয়ে দিই। তো কী করতে হবে? কনসাল্ট করতে আসুন। আপনি তো কোনো সমস্যায় পড়েছেন, অর্থ আসছে না, বা ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, বা ছেলে নেশাগ্রস্ত, বা স্বামী অন্য কোনো মেয়ের সাথে রয়েছে, এই যে বিদ্বেষণ, বশীকরণ, এই যে কাজগুলো, প্রেম করছেন, ব্রেকআপ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা তো আপনি জানেন না। এই প্রশ্নের উত্তরটা আপনাকে আমি এখানে দেবো, এই টেবিলে দেবো। এবং আপনি চাইলে, আপনি যদি আমার হাতটা শক্ত করে ধরেন, তাহলে আপনার সমস্যার সমাধান আমি এই চেম্বারে বসে করব অথবা তারাপীঠ করবো। তবে একটা কথা, যদি মনে করেন যে আপনার বিদ্বেষণ আছে, বশীকরণ আছে, তাহলে একটু প্রস্তুতি নিয়ে আসবেন। কারণ একটা কথা, আমি বিনা ফিজেও অ্যালাউ করবো না, আমি বিনা ফিজে নর্মাল কথা বলবো না। আপনার সঙ্গে রাস্তায় দেখা হবে, আমি 10টা কথা বলবো, কিন্তু আমি যে জ্ঞান অর্জন করেছি সেটা নিয়ে আপনি প্রশ্ন করবেন আপনার সমস্যা নিয়ে, সেটা আমার জানা আছে, সেটা নিয়ে যখন আলোচনা করবো অবশ্যই কনসালটেশন ফিস লাগবে। এবং কনসালটেশন ফিস দিয়ে যারা আমার চেম্বারগুলোতে আসছে তাদের জন্য ফ্রি গিফট প্যাকেজটা থাকছে। এছাড়া আপনি অনলাইনে কথা বলতে পারেন আমার সাথে। অনলাইনে আপনার কনসালটেশন ফিস জমা করে আপনি অনলাইনে কথা বলতে পারেন। তবে এই গিফট প্যাকেজ কিন্তু অনলাইনের জন্য নয়। অনলাইনে আপনি কাজ করাতেও পারেন। তো বলছি, যারা চেম্বারগুলোতে আসবেন ভাবছেন যে প্রেমে ব্রেকআপ, স্বামীকে বশীকরণ, স্ত্রীকে বশীকরণ, এগুলো কিন্তু আপৎকালীন কাজ আমি চেম্বারে বসেও করি। তো তার জন্য আপনাকে প্রিপারেশন নিয়ে আসতে হবে, অর্থাৎ অর্থেরই প্রয়োজন। আর আপনি অর্থের জন্যই আমার কাছে আসছেন বা কাউকে ফিরে পাওয়ার জন্য আসছেন, অর্থের কিন্তু সব জায়গাতে প্রয়োজন আছে। আমি তো ঘর থেকে দিয়ে করতে পারবো না, পারবো বলুন দেখি? আমার কি মানে সে আমি যতটা পারলাম ততটা আপনাকে ফ্রি গিফট দিচ্ছি। তো আসুন আগামী 4/2/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, 5/2/2024 কলকাতা সোদপুর চেম্বারে এবং 6/2/2024 পূর্ব বর্ধমান চেম্বারে, 7/2/2024 পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে এবং 9/2/2024 তারাপীঠ চেম্বারে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। সমস্যা ছিল এটাই যে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না। তাই করবেন কি, শুক্রবার দিন দুটো লবঙ্গ নেবেন ফুল সমেত। সেই লবঙ্গ দুটো নিজের বাম হাতে রাখবেন। বাম হাতে রেখে 8 বার এই মন্ত্রটি জপ করবেন। দুই চোখেতে চাইলে তুমি, চার চোখেতে বাঁধলাম আমি। কার আজ্ঞে? কামরূপ কামাখ্যা মার আজ্ঞে।
মন্ত্র যখন বলবেন তখন আঙুলটা সোজা থাকবে, আর মন্ত্র শেষ হলে যখন এই আঙুলটা দেবেন আর এই আঙুলগুলো খুলবেন, ভুল যেন না হয়। বোঝা গেল? দুই চোখেতে এই যে খুল দিলাম, এই দিলাম, মন্ত্র বলছি, দুই চোখেতে চাইলে তুমি, চার চোখেতে বাঁধলাম আমি। কার আজ্ঞে? কামরূপ কামাখ্যা আজ্ঞে। বোঝা গেল? মন্ত্র বলছি, তখন মন্ত্র বললাম, মন্ত্র বলা শেষ হলে বড় আঙুলটা এখানে আসবে, তারপরে এই আঙুলগুলোকে ফেলে দেবো, তাহলে আমার হাতটা ফাঁকা, দুটো লবঙ্গ আছে, ঠিক? আবার এই আঙুলগুলো নিয়ে ওকে বন্ধ করবো, আর এই আঙুলটা খুলে সোজা করবো। আটবার মন্ত্র বলার পর সেই লবঙ্গ দুটোকে নিজের জিভের তলে রাখবেন। তারপর 100 বার এই মন্ত্রটা আবার বলবেন মনে মনে। তার ছবি অবশ্যই মোবাইলের ছবিটি আপনি সামনে রাখবেন বা তার ফটো একটা সামনে রাখবেন। এবার আপনি মন্ত্র বলছেন জিভে নিয়ে, দুই চোখেতে তার ফটোর দিকে তাকিয়ে, মোবাইলে ফটো, দুই চোখেতে চাইলে তুমি, চার চোখেতে বাঁধলাম আমি। কার আজ্ঞে? কামরূপ কামাখ্যা মার আজ্ঞে। 100 বার বলুন। বলা হয়ে গেলে সেই দুটো লবঙ্গকে নিয়ে যান তার কাছে। আমি বলছি যান, আপনার মুখ ওই লবঙ্গ খুলবে। মিরাক্কেল, জাদুই শক্তি, করে দেখুন। সত্যি আছে, হবেই, হতেই হবে। এবং যাদেরকে বলেছি পার্সোনালি, তারা করেছে, ফল পেয়েছে। আপনি করবেন, আপনি ফল পাবেন। আপনি প্রেম করছেন, প্রেমের লাড্ডু ফুটছে, সামনাসামনি দাঁড়িয়ে আছে, অথচ বলতে পারছেন না আপনি তাকে ভালোবাসেন। মারাত্মক ব্যাপার। হয়ে গেল। এইবার আপনি কি করেছেন, দুটো লবঙ্গ কিন্তু আপনার জিভে, একটা লবঙ্গকে বার করবেন ওর সঙ্গে কথা বলতে বলতে হাতে রাখবেন, আর একটা লবঙ্গকে চিবিয়ে খেয়ে দেবেন। তাকে যখন যাচ্ছেন তখন লবঙ্গ দুটো মুখে দিয়ে যাচ্ছেন আপনি। মন্ত্র কমপ্লিট। যে কোনো দিন দেখা করতে যাচ্ছেন, হয় শপিং মল, না হলে পার্কে, না হলে এখানে, না হলে ওইখানে, আপনি তো জায়গা দেবেন একটা, কথা তো হচ্ছে, কিন্তু বলতে পারছেন না, ফিলিংসটা বোঝাতে পারছেন না। তো দুটো লবঙ্গ নিয়ে আসেন, তার সঙ্গে কথা বলতে বলতে বাঁ হাত দিয়ে একটা লবঙ্গকে নিজের হাতে রাখবেন, বাঁ হাতে ওই লবঙ্গটিকে, এবং আর একটা যে মুখে ছিল সেটা চিবিয়ে দেবেন, আর কথা বলবেন। কথা শেষ হওয়ার পর বা সিউ করার সময় সে যখন চলে যাচ্ছে, ওই লবঙ্গটি বাম হাত দিয়ে তার গায়ে ছুঁড়ে মারুন।
তারপর দেখুন জাদুই একটা শক্তি, মিরাক্কেল ব্যাপার। করে দেখুন, ফল হাতে নাতে। মোবাইলে ফটো দেখে দুটো লবঙ্গ দিয়ে বশীকরণ। এর আগে কোনো ইউটিউবার বলেনি, আমি বললাম। তো বন্ধুরা, আবার বলে দিই, আগামী 4/2/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, একদম বাসস্ট্যান্ডের লাগোয়া হোটেল হিন্দুস্তান। আগামী 5/2/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে এবং আগামী 6/2/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে এবং আগামী 7/2/2024 আমি থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আসানসোল, দুর্গাপুর বিভিন্ন রকম বাসে রয়েছে, তারা রানীগঞ্জ সুবিধা হবে, তাই না? অনেকে দূর দূর থেকে চলে আসছে তো আমার কাছে। আসাম থেকে যদি কলকাতা আসে কেউ, চিন্তা করুন, চেন্নাই থেকে কলকাতা আসছে, মেচেদা আসছে মানুষ। কি বলবো, আপনাদের জন্য বেঁচে থাকা। তো চলুন, যারা আসছেন আমার সঙ্গে কনসাল্ট করতে চেম্বারে, তাদের জন্য গিফট প্যাকেজ। আগেই বলেছি যে আমার একটা টোটকার বই, স্পেশাল টোটকার বই, রাজুদার পবিত্র বাণীর স্পেশাল টোটকার বই এবং আমার ছেলে সূর্যকান্তরও কয়েকটা টোটকা, ফ্রি অফ কস্ট, ফ্রি। চেম্বারে কনসাল্ট করতে এলে ফ্রি পাবেন। কেউ ভাববে না আপনাদের জন্য, আমি ভাবি। সঙ্গে থাকবে একটা অর্থ আকর্ষণ যন্ত্র এবং একটা ঋণ মুক্তি যন্ত্র। এ দুটোকে মুখোমুখি লাগিয়ে মলি সুতো বেঁধে আপনার ঘুমানোর সময় রাত্রে মাথা নিচে নিয়ে শোবেন, সকালে উঠে নিজের বাম পকেটে ঢুকিয়ে কাজে বেরিয়ে যান, আর মেয়েরা পার্সে নিয়ে বেরিয়ে যান। আর এটিকে বাস্তু একটা যন্ত্র, এটিকে আপনি চিটিয়ে দেবেন আপনার সদর দরজায় আটা দিয়ে। আর সবচেয়ে তাগড়া কবচ আপনাদের জন্য গত অম্বুবাচীতে আমি বানিয়ে নিয়ে এসেছিলাম, অনেক হিউজ হিউজ কবচ, হিউজ। সেই কবচগুলো আপনাদের দিচ্ছি, নইলে লাখ টাকা দিলেও আপনাকে আমি কবচ দেবো না, বারবার বলছি, কিন্তু পাবেন না, দাম দিয়ে পাবেন না, ফ্রি অফ কস্ট। মনে হয়েছে যারা দেখা করতে আসবে তাদের জন্য দেবো, তো আমি দেবো, কারণ আমি নিজের রাজা নিজে, তাই আমার নাম মহারাজ। আপনাদের জন্য শুধু আপনাদের আশীর্বাদ। তো বন্ধুরা, আমার ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক পেজটাকেও ফলো করে নেবেন। আর দেখা হচ্ছে, সাক্ষাতে কথা হবে। আর যারা প্রেম বলতে পারছিলেন না তারা বলে ফেলুন, সুন্দর আপনাদের প্রেম ঠিক ভালো হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, আজকে তাহলে বিদায় নিচ্ছি। জয় গুরু বামদেব, জয় মা তারা। দেখা হচ্ছে আগামী 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ। অনেক গল্প, সমস্যা, সমস্যার সমাধানের রাস্তা, আপনি চাইলে সমস্যার সমাধান নিমেষে দূর।